আমার <inaudible> <wai> অত্যন্ত খুশি যে আমাদের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসছে এবং এটা পরিকল্পনা আমরাও আমাদের প্রত্যেক বছর দু হাজার এগারো সাল থেকে নজরুল দিতে হয় এবার উনি আমাকে বললেন যে এটা রবীন্দ্র সদরে বিনিয়োগ করো এবং আমি ব্যক্তিগতভাবে এবং সবার হয়ে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য আপনারা আজকের এই দিনে যে এত বৃষ্টির মতো এত লোক এসছেন বাইরে এত লোক উপস্থিত হয়েছে অবশ্যই যাতে ঘিরে তার জন্য মাথায় রাখবেন যা মাথা থেকে এই অনুষ্ঠান এসে বিনা একটা শ্রমিক যাতে গান গান আমি অনুরোধ করেছি দিল্লি গেলে একটা গান গাও তোমার বসাতে একটা গান গাও

আমার গলাতে গলার থেকে আওয়াজ বেরোনো সুর বেরোনো খুব মুশকিল হয়ে যায় আর ইন্দ্রনী তো তারপর রূপঙ্কর বসে আছে ইমন বসে আছে মনোহাল বসে আছে তারপরে আমি দেখলাম আহ রাঘব বসে আছে রাহ বসে গিয়েছে তারপরে গানগুলি ওরা সবাই বসে আছে ওদের বসিয়ে রেখে আমার পক্ষে করাটা শোভা পায় না

آلکار کي وڏي آلندڙو آلکار